চায়ের কাপে চুমুক দিতে দিতে কাজ করেন অনেকেই। একদিকে কাজ চলতে থাকে, অন্যদিকে পাল্লা দিয়ে ঠান্ডা হতে থাকে চা বা কফি। হঠাৎ যখন মনে পড়ে তখন ওই ঠান্ডা চা অথবা কফি শেষ করে ফেলেন কয়েক চুমুকে। কিন্তু ঠান্ডা চা অথবা কফি শরীরের জন্য কতটা ক্ষতিকর? গরম ধোঁয়া ওঠা চায়ের স্বাদ, তৃপ্তি কিংবা উপকারিতার কথা কম বেশি আমরা জানি, কিন্তু চায়ের এই উপকারিতা কতক্ষণের? গবেষণা বলছে আধা ঘন্টা পর্যন্ত এসবের উপকার মেলে। আধা ঘন্টা পর থেকে চা ধীরে ধীরে স্বাদ হারাতে থাকে। এক ঘন্টা পর স্বাদ পুরোপুরি চলে যায়। চায়ে থাকা ট্যানিন ও ক্যাফেইন অক্সিডাইজড হতে শুরু করে, যা শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। আর সেটা যদি হয় দুধ চা, তবে তো কথাই নেই। ফেলে রাখা দুধে তৈরি হতে পারে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া, যা ক্ষতি করতে পারে শরীরের। কফি। চায়ের মতো কফিতেও থাকে প্রচুর ক্যাফেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট। সময়ের সঙ্গে সঙ্গে তা অক্সিডাইজড হতে শুরু করে। এক কাপ ব্ল্যাক কফি এক দুই ঘন্টা পর্যন্ত টাটকা থাকে। এরপর স্বাদ, গন্ধ ও পুষ্টিতে আসতে থাকে পরিবর্তন। অন্যদিকে দুধ মেশানো কফি ঠিকঠাক থাকে মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এরপর ধীরে ধীরে দুধে জমতে থাকে ব্যাকটেরিয়া। বিশেষ করে গরমের সময়ে এটা আরও দ্রুত ঘটে, ফলে তা নষ্ট হয়ে যেতে পারে আরও দ্রুত। ফ্রিজে কফি এবং চা রাখলে অনেকেই বলতে পারেন, চা কফি যদি ফ্রিজে রাখি তবেই তো সব মুশকিল আসান। ফ্রিজে চা কফি রাখলে ব্যাকটেরিয়া জন্মাবে না, এটা ঠিক। তবে বেশিক্ষণ রাখলে যে সব ঠিকঠাক থাকবে তাও হলফ করে বলা যায় না। দুধ মিশ্রিত যে কোনো খাবার দ্রুত পচনশীল বা দ্রুত ক্ষতিকর হয়ে উঠতে পারে, ফলে দুধ চা ফ্রিজে রাখলেও খুব একটা উপকার হবে না। তবে গ্রিন টি বা হার্বাল টি বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে, সেটাও ছয় ঘন্টার বেশি নয়। তবে স্বাদ ও গন্ধ যে অনেকটাই হারিয়ে যাবে তা নিশ্চিত। এছাড়া বাসি চা কফি গ্যাস্ট্রিক অ্যাসিডিটির কারণ হতে পারে, হতে পারে ফুড পয়জনিংও। চা ও কফির ক্ষেত্রে দিন শেষে তাই শুভস্য শীঘ্রম কথাটাই জুৎসই। আসল স্বাদ ও গন্ধ পেতে চাইলে সঙ্গে সঙ্গে বা গরম গরম খাওয়ার বিকল্প নেই। Anjum Haque Arabi, Time News desk.